বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ, খায়রাল হাদি হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, স্কিপ না করে এটা আলহামদুলিল্লাহ দেখবেন আপনারা। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটো হাদিস এবং কোরআনের তিনটা আয়াত বলবো। আবু দাউদ শরীফে একটা হাদিস রয়েছে যেটা সহিহ বর্ণনা করা হয়েছে, সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অতি শীঘ্রই একটা এমন সময় আসবে যে খাদ্য গ্রহণকারীরা যেভাবে এই মানে খাদ্য গ্রহণকারীরা খাবার খেতে প্লেটের চারদিকে একত্রিত যেভাবে হয়, সেভাবে বিজাতিরা তোমাদের বিরুদ্ধে একত্রিত হবে। তো এক ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই সময় কি আমরা সংখ্যায় এতটাই কম থাকবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না না না, বরঞ্চ তোমরা সংখ্যায় অধিক থাকবে, কিন্তু তোমরা স্রোতে ভেসে যাবার মতো, স্রোতে ভেসে যাওয়া আবর্জনার মতো হবে। আর আল্লাহ তাআলা তোমাদের শত্রুদের মন থেকে তোমাদের ভয় তুলে দেবে এবং তোমাদের মনে ভীতি ঢুকে যাবে। তা এক ব্যক্তি বললেন, এটা কারণ কি ইয়া রাসূলুল্লাহ? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে দুনিয়ার প্রতি তোমাদের অত্যাধিক ভালোবাসা এবং মৃত্যুকে অপছন্দ করার কারণ। তা এখন এই হাদিসটাতে, এই হাদিসটার উপরে এখন বর্তমান আমরা চলছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ভবিষ্যৎবাণী এখন ফলে গেছে। আমাদের চারিদিকে আমরা মার খাচ্ছি, আমরা লাঞ্ছিত অপমানিত হচ্ছি, কিন্তু আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো যেরকম সত্য, এই হাদিসটাও সেইভাবেই সত্য। আরেকটা হাদিস আমি বলছি যে হযরতে সেই বুখারীতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ না ইহুদিদের সাথে মুসলমানদের যুদ্ধ হচ্ছে। এমনকি তখন ইহুদিরা পাথর এবং গাছের পেছনে আত্মগোপন করবে এবং গাছ ও পাথর বলবে যে আমার পেছনে ইহুদি, একে হত্যা করো। তো ইনশাআল্লাহ এই হাদিসটাও সত্য প্রমাণিত হবে ইনশাআল্লাহ। তা তার আগে আমাদেরকে এই কোরআনের তিনটা আয়াত আমাদেরকে দেখতে হবে, যেখানে সূরা আন-নিসার উনষাট নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহ ওয়া রাসূল ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রু ওয়া আহসানু তা'ওয়িলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে অনুগত্য করো আল্লাহর, অনুগত্য করো রাসূলের এবং অনুগত্য করো সেই সব লোকেদের যারা তোমাদের মধ্যে সামগ্রিকভাবে দায়িত্ব সম্পন্ন। ফাইন তানা, যদি তোমাদের মধ্যে সমস্যা হয়, মতবিরোধ হয়, ফারুদ্দুহু ইলাল্লাহ ওয়া রাসূল, তাহলে তোমরা ফিরে এসো আল্লাহ তার রাসূলের দিকে।
আর আল্লাহ তাআলা বলছেন যে এটাই এটাই অতি উত্তম যদি তোমরা পরকাল এবং আখিরাতের প্রতি বিশ্বাসী হয়ে থাকো, আর এটাই কর্মনীতির দিক দিয়ে অতি উত্তম। তাহলে এখানে দেখা যাচ্ছে কি যে আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের তিন নম্বর আয়াতে কি বলছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধারণ করো আর দলাদলি করো না। তাহলে এর আগের আয়াতে যেটা আল্লাহর অনুগত্য, রসুলের অনুগত্য এবং উলিল আমরের অনুগত্য করতে হবে। কিন্তু যদি উলিল আমরের মধ্যে যদি এই আলেম দরবেশ পীর সাহেবদের মধ্যে যদি তানাহ দেখা দেয়, মতবিরোধ দেখা দেয়, আল্লাহ তাআলা আমাদের বলছে ফারুদ্দুহু ইলাল্লাহ ওয়া রাসূল, আল্লাহ তার রসুলের দিকে ফিরে এসো। আর আলে ইমরানের তিন নম্বর আয়াতে বলছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আল্লাহর রজ্জুকে শক্ত করে ধারণ করো। তাহলে আমরা আমাদেরকে আল্লাহর রজ্জুকে শক্ত করে ধারণ করতে হবে। আমরা ওই আলেম দরবেশ পীরদেরকে অত শক্ত করে ধারণ করবো না। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, যদি আমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধারণ করি তাহলে আমরা পথভ্রষ্ট হবো না। আর আমরা যদি কোনো পীর সাহেবকে, কোনো মৌলবীকে যদি শক্ত করে ধারণ করি তাহলে পথভ্রষ্ট হয়ে যাব। যেরকম আপনারা দেখবেন যে পাঞ্জাবের গুরুদাসপুরেতে একটা বড় আলেম, তার জন্ম হয়েছিল, বড় আলেম, তার নাম ছিল গোলাম আহমদ কাদিয়ানি, তার ফ্যান ফলোয়ার ছিল প্রচুর, তাকে তারা শক্ত করে ধারণ করেছিল। কিন্তু সে যখন নবী বলে দাবি করলো, সেই ফ্যান ফলোগুলো ফ্যান ফলোয়ারগুলো তার সাথে পথভ্রষ্ট হয়ে গেল, পথভ্রষ্ট হয়ে গেল। তাহলে আমাদেরকে আল্লাহর যদি এদের মধ্যে ঝামেলা হয়, মতবিরোধ হয়, তাহলে আল্লাহ তাআলা বলতেছে যে ফারুদ্দুহু ইলাল্লাহ ওয়া রাসূল, আল্লাহ তার রাসূলের দিকে প্রত্যাবর্তন করো, তাহলে আমরা পথভ্রষ্ট হব না, আলহামদুলিল্লাহ। তাহলে এই যে হাদিসটা আমি বললাম আবু দাউদ শরীফের, যে ইয়াহুদিরা গাছের আড়ালে পাথরের আড়ালে লুকবে, এই হাদিসটা ইনশাআল্লাহ সত্য প্রমাণিত তখন হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। এই হাদিসটা বাস্তবায়ন তখন হবে আলহামদুলিল্লাহ। সূরা আনফালের ছেচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছে যে তোমরা অনুগত্য করো আল্লাহর, অনুগত্য রসুলের, এবং তোমাদের নিজেদের মধ্যে দলাদলি করো না। দলাদলি করলে তোমরা দুর্বল হয়ে যাবে এবং তোমরা তোমাদের প্রভাব প্রতিবেদ নষ্ট হয়ে যাবে, তাই না? যে আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর আল্লাহর রজ্জুকে শক্ত করে ধারণ করবো, মানে আল্লাহর কিতাব এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিস। তাহলে আলহামদুলিল্লাহ যেইভাবে আমাদেরকে এই মানে আজকে অপমানিত লাঞ্ছিত হতে হচ্ছি, সব বিজাতি এক জায়গায় আমাদের বিরুদ্ধে হয়ে গেছে। আমরা যদি কোরআনুল কারীমের এই আয়াতগুলো ফলো করি, গোটা কোরআনকে যদি ফলো করি, রসুলের সেই হাদিসগুলো ফলো করি, তাহলে ইনশাআল্লাহ এই হাদিস আবু দাউদের এই হাদিসটাও একটা টাইম দেখবেন আলহামদুলিল্লাহ বাস্তবায়ন হচ্ছে ইনশাআল্লাহ।